Sir জানেন, আমি শুধু আপনার জন্য একটি স্পেশাল কবিতা তৈরি করেছি।
ও তাই নাকি? তো আমাদের সবাইকে ছটপট শুনিয়ে ফেলতো তোর কবিতা।
মেঘলা আকাশে শান্ত বাতাসে ঘরেতে টেকে না মন, বোঝেন না কেন স্যার, এই শীতে শুধু আপনার মেয়েকেই প্রয়োজন।
আচ্ছা বলতো চান্দু, তুই বড় হয়ে কি করতে চাস?
স্যার আমি বড় হয়ে আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
বিয়াদবি না করে বল, বড় হয়ে তুই কি হতে চাস?
স্যার আমি বড় হয়ে আপনার মেয়ে জামাই হতে চাই।
আরে গাধা, বড় হয়ে তুই কি পেতে চাস?
শুধু আপনার মেয়েকেই পেতে চাই স্যার।
আরে গর্দভ, বড় হয়ে তোর জীবনের লক্ষ্যটা কি?
কেন স্যার, আপনার মেয়েকে বিয়ে করা।